সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু করছি নতুন একটা দিন এবং নতুন একটা ভিডিও দিয়ে। আজ খাটের সেকেন্ড পার্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আজ খুব একটা খাটের কাজ বাকি নেই, খাটের কাজ অনেকটাই হয়ে গেছিলো।
তোমার ঠান্ডার মধ্যে শাড়িটা পরা।
সকাল সকাল আমি বসে পড়েছি এক গ্লাস লাল চা নিয়ে।
দৌড়া দৌড়া।
আমাদের বাড়িতে দুধ চা বন্ধ হয়ে গেছে আজ প্রায় বহু বছর হলো। দুধ চা হয় খুব কম, যখন কেউ বাড়িতে আসে দু একজন তখন।
কি শাক তুলছো এটা?
তাও আজকাল সবাই দেখি লাল চা খায়, কেউ আর দুধ চা তেমন খেতে চায় না।
এত চওড়া হয়েছে কি ওই বিট দিয়ে মাঝখানে কি দিচ্ছে তাহলে?
আর মা যথারীতি মায়ের কাজ করতে লেগে পড়েছে, সমস্ত কাজ টাজ করে মা একটু শাক তুলে নিচ্ছে।
মাঝে কি দিয়েছে? ও
আজ একটু শাক রান্না হবে। আর পুচির চানাপোনাদের সাথে একটু খুনসুটি করছে, পুচি, পুচির মেয়ে, পুচির নাতি পুতি সবাই মিলে। আর কাকু চলে এসেছে যথারীতি কাকুর কাজে। কাকু আজ একটু দেরি করে এসেছে, কারণ আজ তো তেমন কোনো কাজ নেই, খাটটাকে শুধু একটুখানি সেট করবে। আর খাট সেট করতে যথারীতি আমি কাকুকে অনেকটাই সাহায্য করেছি, কারণ কাকু যেহেতু একা করছিল তা আমাকে বলেইছিল একটুখানি ধরো, তো সেই জন্য আর ওই পুরো ভিডিওটা ওইভাবে করা হয়নি। আর এই যে পুচির নাতিপুতি লেগে পড়েছে এখানে, ওদের ওরা ওদের কাজ করতে। দুদিন না ওরা খুব আনন্দ করেছে, ঘরটা পুরো ফাঁকা ছিল, খাটটা শুধু খুলে লাগানো ছিল, মানে কি করবে বুঝতে পারছে না। হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খাটের ডিজাইনটা কিন্তু একদম পাল্টে ফেলেছি। আর কাকু শুধু বাকি আছে ওই একটা তাক বানাবে রান্নাঘরে, ওটা কাকু রীতিমতো তাক বানিয়ে টানিয়ে দিয়ে চলে গেছে। আমি আর সব ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর কাজের চাপ। আর সত্যি কথা বলতে এত মানে ঘন ঘন আমি ওই ক্যামেরা স্ট্যান্ড করে রেখে না সারাক্ষণ ভিডিও করতে পারি না, ওই হাতে একবার ধরি তাতে একটু যা ভিডিও হয় এরকম আর কি। আর কাকু চলে গেছে সাড়ে বারোটা নাগাদ। যাওয়ার পরে তো আসল শুরু হয়েছে আমার কাজ। বাড়িতে দেখবেন যখনই কোনো কাজ হোক না কেন, সে সিমেন্ট বালির কাজ হোক বা যে কোনো কাজ, দেখবেন সব কাজ শেষে সবথেকে বড় কাজ হয় ঘরবাড়ি পরিষ্কার করা। পুরো ঘরে কাঠের গুঁড়ো ভরে গেছিলো, সেই সব পরিষ্কার মানে ঝুল ঝেড়েছি, তারপরে সেগুলোকে সব মুছে পরিষ্কার করে মানে পুরো মাথা খারাপ হয়ে যাওয়ার মতন অবস্থা। পাশের ঘরেই সব টেবিল টেবিল রাখা ছিল, এখানে তো ফাঁকা করে দেওয়া ছিল। এখন সেগুলো সব এনে এনে বারান্দাটা আগে সেট করব, তারপরে যাব যে ঘরে খাট সেই ঘরটা। আর সাথে চলছে আমার রান্না। বাড়িতে যেহেতু আমি একাই আছি, তো কাজের চাপটাও আমার অনেকটাই পড়ে গেছে। আর সবথেকে বেশি দেরি হয়েছে এই ঘরটা করতে, কারণ এই ঘরেই খাট আর এই ঘরে যত জিনিস, যত রাজ্যের জিনিস, ড্রেসিং টেবিল থেকে শুরু করে সব কিছু। মানে যখন কাজ হয় না তখন না নিজেকে না কেমন পাগল পাগল লাগে, কতক্ষণে কাজটা শেষ হবে এটার জন্য। আর টুকিটাকি খুচরো জিনিস ঘরে যদি থাকে না, সেগুলো পরিষ্কার করতে জন্য আরও বেশি সময় লাগে। আর যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ আমার মাথা ঠান্ডা হয় না। এটা আমার একটা বিশাল বড় বাজে অভ্যাস। সারাক্ষণ মানে কত খালি ভাবতে থাকি কীভাবে কাজটা শেষ করব। তাতে আমি খাওয়া হোক আমার না হোক, এটা আমার খুব একটা বাজে অভ্যাস। এটার জন্য বাড়িতে রীতিমতো খুব বকাও খাই আমি।
একবার করে রান্নাঘরে যাচ্ছি আর একবার করে এসে ঘরবাড়ি গোছাচ্ছি। ভিডিও জমে আছে অনেক, কিন্তু এডিটিংটা করে উঠতে পারছি না শুধুমাত্র বিভিন্ন কাজের চাপে। রীতিমতো চান টান করে উঠেছিলাম ওই সাড়ে পাঁচটা নাগাদ, খেয়েছি ছটা নাগাদ, খেয়ে টেয়ে সাড়ে ছটার সময় গেছি রং আনতে। রং এনে আবার মালতী আমি মিলে ফের রং করতে লেগে গেছি। কাকু তো খাটটা সেট করে দিয়ে গেছিলো, কিন্তু রং তো আগের দিনই বলেছি বেশ কিছু রং করা বাকি ছিল। তো কী করব, ভাবলাম যে না, একবার যেহেতু ঘুণে ধরেছে, তারপরে এত ভয় হয়েছে, আমি না আবার রং, ঘুণ ধরার তেল সব দিয়ে আবার লেগে পড়েছি দুই বোনে রং করতে। মানে দুটো দিন মানে দু মিনিট বসার সময় আমাদের হাতে ছিল না। আর আজও রং করতে প্রায় আমাদের ঘড়িতে ওই এগারোটা মতন মনে হয়, এগারোটা না সাড়ে দশটা এরকম কিছু বেজেছিল, ঠিক মনে নেই আমার, যেহেতু অনেক মানে বেশ কয়েকদিনের আগের ভিডিও, আমি তো অনেক পরে পরে এডিটিং করে পোস্ট করি তো, কারণ পুরো রং টং করে আর না এবার খাটটা থাক, আর দুই তিন দিন আমরা মাটিতে ঘুমাবো তাও ভালো, কিন্তু এবার রং না করে আর রাখবো না।
একা ফাটিয়ে দিয়েছে সব রং করে।
আর এটা হলো রান্নাঘরের সেই শেলফ মতন যেটা করেছি আর কি, যা বলেন ওয়ার্ড্রপ যা বলেন সেই।
কালকে আমি করেছি একটুখানি, তাই কত কি বললো। আজকে তো ওই একা পুরো রং করে সব ফাটিয়ে দিল। কি রে, তুই তো ফাটাই দিছিস। মুখটা একটু দেখি, একটু ঘোরা।
মালতী এটা করে নিচ্ছে, আমি ভেতরটা করছিলাম, ও বললো না তাহলে আমি বাইরের এটা করি।
কই দেখি দেখি একটু স্মাইলি দেখি। কই দেখি, দেখতে পাচ্ছি না।
আমার হয়ে গেছে। এবার আমি ক্যামেরা নিয়ে মা আম ক্যামেরা তো দেখা যাচ্ছে আমি কাজ করছি, কিন্তু আমার বাইরে মালতী অনেক কাজ করেছে, সেটা তো দেখা যায় না।
থোবড়া করছে না।
তো সেক্ষেত্রে আমি তাই ওর কাজটা ক্যামেরাতে তুলে ধরার চেষ্টা করলাম।
ঠিক আছে।
ভিডিওটা আর বেশি বড় করছি না, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। তবে খাটের কিন্তু আসল চমক বাকি আছে, খাটটার ডেকোরেশন সেটাও কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছে, তার জন্য দেখতে হবে কিন্তু পরের ভিডিওগুলো। সকলে খুব ভালো থাকো।